হ্যাঁ, আমার পুচু মায়ের জন্মদিন, আমার বঞ্চির আজকে জন্মদিন। দেখি বঞ্চি, ভালো রেখো আমার বঞ্চিকে।
পুচু।
নাও নাও, খাও। এই তো
পায়েস,
পায়েস খেয়ে নিয়েছে। হ্যাঁ চলো সবটা খেয়ে নাও, নাও। এই তো পঞ্চিকে আশীর্বাদ করো যেন অনেক বড় হতে পারে, ভালো মেয়ে হয়। তো আজকে পঞ্চির জন্মদিন, দেখতেই পেলে। এই হচ্ছে পঞ্চি কেমন, এটা হচ্ছে নতুন জামা, ও তিতুন তাতুন এনে দিয়েছে জামাটা, ঠিক আছে? তো চারটে জামা এনে দিয়েছে, চারটের মধ্যে একটা পরিয়ে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে পঞ্চি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আমি খাওয়ালাম ওকে, ঠিক আছে? তো যাই হোক, আর ওইদিকে তো মা রান্না করছে। আর বড় বেশি ব্লগ করলাম না, আবার খাওয়ার টাইমে একটা ব্লগ করব, ঠিক আছে? তো চলো আজকে মনে হয় সবাইকে টাটা, তোমার সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, love you.
Sanchita কি হলো এটা? বুড়ুজি লুরুজি।